মাটির দড়ি এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। ফুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করায়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে। কাফন পরায়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পড়াবে রে। আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়ায়া মন তোর কবরে রাখিবে, এমন কিরণাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে। মুনকির নাকির ফেরেশতা তখনই জিগাবে, রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে। মাকান দিবে বেটারে বেটা, এ মাকান দিবে বেটারে বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল চল রে। যারা দাঁড়িয়ে আছেন ভাই বসেন, যারা দাঁড়িয়ে আছেন ভাই বসেন, মাদ্রাসার ছাত্ররা দাঁড়িয়ে আছে বসেন। যেনারা ডানে বায়ে পেছনে বসে আছেন আপনারা আপনাদের সামনের জায়গাটা পূরণ করে বসুন, যেন পরবর্তীতে যে ভাই আসবেন তাদের বসতে সুবিধা হয়। আর আপনারা যারা দাঁড়িয়ে আছেন দেখেন সামনে জায়গা ফাঁকা আছে, এখান থেকে দেখতে পাবেন ভালো। আপনারা যারা পেছনে দাঁড়িয়ে আছেন ভাই সামনে জায়গা ফাঁকা আছে, এই জায়গাগুলো বসেন। আজকে ভাবছি যে দুই নূর মোহাম্মদ এক জায়গায় চলে এসেছে, বসেন, আল্লাহর রাস্তে বসেন, আসবে একটু পরে আসবে। আমার খানিক শুনেলেন, তারপরে বড় ভাই বাবজি আসবে। বসেন, আল্লাহর রাস্তে বসেন। আর এরা বসছে, এরা বসে যাবে, সেটিং করে দেয়, তোমরা সেটিং করো তাড়াতাড়ি। শ্রদ্ধীয় সম্মানীয় আপমা জনসাধারণের নির্বাচিত নির্ধারিত আজকের সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার ক্যান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় বারহাসবাসী, করণদিঘি ডালখোলা উত্তর দিনাজপুরবাসী, সর্বাগ্রীষে সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীম সূরা আল ইমরান 104 নম্বর আয়াত, প্রাসঙ্গিক 103 নম্বর সূরা, সূরা আসর সম্পূর্ণটাই পাঠ করেছি। হাদিসে নববী থেকে বুখারী মিশকাত থেকে একটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা এবং বাবাজীবনেরা, যেহেতু মাদ্রাসার জালসা, তারপরও আপনাদের এক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুটি জিনিস আপনারা একদম মনে রাখবেন, ভুলবেন না। প্রতিটি বিষয়ের উপরে আপনাকে যদি গুরুত্ব দিতে বলি সেটার গুরুত্ব সেরকম হবে, কিন্তু এখন যে কথাটা বলছি এই কথাটা একটু অন্যরকম গুরুত্ব দিয়ে আপনারা শুনবেন। ইসলামের প্রচার, দ্বীনের তাবলীগ আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী রাসূলদের মাধ্যম দিয়ে নিয়েছেন। শুধু সেখান থেকে আল্লাহ সমাপনী করেননি, বরং নবী রসুলদের যে ডিউটি, যে দায়িত্ব, আখিরি নবীর উম্মতের উপরেও সেই একই দায়িত্ব আল্লাহ দিয়েছেন। কোরআনুল কারীম সূরা নাহল আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি যুগে যুগে কালে কালে নবী এবং রসুল প্রেরণ করেছি, পাঠিয়েছি। কেন? আল্লাহ বলছেন আনি ইবুদুল্লাহ, তারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন, আল্লাহর ইবাদতের দিকে ডাকবেন। ওয়াজতানিবুত তাগুত, শয়তানি কাজ ও কর্ম থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এজন্য আমি নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলাম। বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী বলছেন, সাহাবীদেরকে সাক্ষী রেখে বলছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা বলো, আলা হাল বাল্লাগতু, আমি আমার দায়িত্ব ঠিক মতন পৌঁছাতে পেরেছি কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি বক্তব্য রাখতে রাখতে হঠাৎ করে সাহাবীদের দিকে সাক্ষী রেখে ইঙ্গিত করে বলছেন, সাহাবা ইকরাম তোমরা বলো, আল্লাহ যে আমাকে নবুয়াতের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন বা দিয়েছেন, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পৌঁছাতে পেরেছি কিনা, আমি আমার দায়িত্বটা আপনি তোমাদের মাঝে প্রচার করতে পেরেছি কিনা, নবুয়াতের ডিউটিটা আমি পালন করতে পেরেছি কিনা তোমরা বলো। যখন নবীজি কথা বললেন, সাহাবা একরাম বললেন, অবশ্যই অবশ্যই আপনি ডিউটি পালন করেছেন, আপনাকে যা আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন, রিসালাতের দায়িত্ব, তাবলীগের দায়িত্ব আপনি সেটা পৌঁছিয়েছেন। তখন আল্লাহর নবী শাহাদাত আঙ্গুল আকাশের দিকে ইঙ্গিত করে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থেকো, তোমার বান্দারা সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি সাক্ষী থাকেন, আমার উম্মত সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারা সাক্ষী দিচ্ছে। আমি আমার ডিউটি, আমি আমার দায়িত্ব ঠিক মতন প্রচার করেছি। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যারা এখানে উপস্থিত রয়েছে, যারা এখানে উপস্থিত নয় তাদেরকে এই কথাগুলো পৌঁছে দিও। তোমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছো, আমার ভাষণ শুনছো, যারা এখানে পৌঁছতে পারেনি, অনুপস্থিত, তোমরা আমার কথাগুলো তাদের কাছে পৌঁছে দিও। মুহাদ্দিসিন ইকরাম তারা নকল করে বলছেন এই কথাটা, এই যে রসুল বিদায় হজ্জের ভাষণে বললেন, আমার বক্তৃতা, আমার ভাষণ, আমার কথা যারা অনুপস্থিত তোমরা তাদের কাছে পৌঁছে দিও। তার মানে স্বয়ং রসুলও তার উম্মতদেরকে এই ডিউটি দিলেন, এই দায়িত্ব দিলেন, এই বার্তা দিলেন যে তোমরা কিয়ামত পর্যন্ত যেটুকু জানছো, তোমরা যেটুকু জানবে সেটুকু যারা জানে না তাদেরকে তোমরা পৌঁছিয়ে দাও। তাহলে রিসালাতের দায়িত্ব নবী রসুলগণ পালন করেছেন, আমাদের নবী পালন করে ক্ষান্ত হননি, তিনি তার উম্মতদেরকে এ বার্তা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, যারা জানে না তোমরা তাদের কাছে, যারা জানো তোমরা তাদের কাছে পৌঁছে দাও। তাহলে রিসালাতের প্রচারটা, তাও দাওয়াতের গুরুত্বটা, দাওয়াতের দায়িত্বটা আল্লাহ যেমন তার বান্দাদের দিয়েছেন, অনুরূপ আমাদের নবীও আমাদেরকে একই দায়িত্ব বা একই দাওয়াতের গুরুত্বটা দিয়েছেন। ভাই বুজুর্গ দোস্ত, আমি আব্দুর রহমান যদি আপনাকে কোনো ডিউটি দেই, আমি আপনাকে যদি কোনো দায়িত্ব দেই, আমার গুরুত্ব অনুপাতে আপনি সেটা পালন করবেন। যদি আজকের জলসার সভাপতি আপনাকে কোনো দায়িত্ব দেয়, সেটা আপনি সেই গুরুত্ব অনুসারে আপনি সেটা পালন করবেন। কিন্তু এই দায়িত্ব স্বয়ং আল্লাহ দিয়েছেন, এই ডিউটি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তাহলে দাওয়াতের অনেক গুরুত্ব, যারা জানে না তাদের পৌঁছাতে হবে। আরেকটা জিনিস যদি আপনাকে 2 মিনিটে বলে দেই, তাহলে দাওয়াতের আরেকটা গুরুত্ব আপনি বুঝতে পারবেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে আল্লাহওয়ালাগণ, কু আনফুসাকুম, তুমি তোমার নফসকে বাঁচাও। এরপরে আল্লাহ বলছেন ওয়া আহলিকুম, এবং তোমার পরিবারকে বাঁচাও। পরিবারকে বাঁচাবেন কি করে? যদি তাকে দাওয়াত না দিবেন বাঁচবে কিভাবে? তাহলে দাওয়াত আপনাকে দিতে হবে। আল্লাহ কোরআনে বার বার বারংবার আল্লাহ কথাটা বলছেন। এজন্য আল্লাহ কোরআনে বলছেন, সূরা আল ইমরান আয়াত নাম্বার 104, আল্লাহ কোরআনে বলছেন।